প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমরা ঠিক এই মুহূর্তে আছি তায়েফ মিকাতে। আপনারা দেখতেই পারছেন, আমি প্রথমত নামটা দেখাইছি, এটা হচ্ছে তায়েফ মিকাত। তায়েফের চতুর্দিকে হচ্ছে পাহাড় আর পাহাড়, আর এটা হচ্ছে তায়েফ মিকাত। আমি যতটুকু জেনেছি বা শুনেছি, এই মিকাতেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে মক্কা যাচ্ছিল হজ করার জন্য, এই মিকাতে নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে গোসল করে এহরাম বেঁধেছিলেন। এই সেই তায়েফের মিকাত। আমরা আস্তে আস্তে যাচ্ছি তায়েফের মিকাতের মূল অংশে, অর্থাৎ যে মসজিদ, যে মসজিদে সবাই গোসল করে যে দুই রাকাত নফল নামাজ পড়ে মসজিদুল হারামের উদ্দেশ্যে রওনা দেয়। সামনে যে মসজিদটুকু আছে এটা হচ্ছে সেই মসজিদ। এই হচ্ছে তায়েফের মিকাতের মসজিদ। এটা হচ্ছে পুরুষদের জন্য গোসলখানা, এটা হচ্ছে মহিলাদের জন্য গোসলখানা। আরও আছে অসংখ্য গোসলখানা চতুর্পাশেই। এগুলো যা আছে সব দেখতেছেন, সব হচ্ছে পুরুষ মহিলা উভয়ের গোসল করার স্থান। আর সামনে যে মসজিদটা দেখতেছেন এটা হচ্ছে মসজিদ, যে মসজিদে আপনার এহরাম বাঁধার পর দুই রাকাত নফল নামাজ পড়ে অনেকেই নফল নামাজ পড়ে তারপরে পবিত্র কাবা তোয়াফের উদ্দেশ্যে রওনা দেয়। তো আমরা আজ আপনাদেরকে নিয়ে আজ আমি আজকে আসছি মসজিদ মিকাতে, তাইফ মিকাতে। ভাবলাম যে আপনাদের সাথে একটু স্থানটা শেয়ার করি। যে প্রধান ফটক, যে ফটক দিয়ে আমি নিচে আসছি, এটা হচ্ছে সেই প্রধান ফটক বা প্রধান দরজা, সিংহ দরজা বলেন যাই বলেন। তো এটা হচ্ছে তাইফের মিকাত আর কি। এই হচ্ছে তাইফের মিকাত। এটা হচ্ছে মিকাত মসজিদ, যদিও সূর্যের আলোর জন্য স্পষ্ট দেখা যাচ্ছে না, তারপর চেষ্টা করবো সামনে গিয়ে দেখানোর জন্য। তো আমরা অনেকেই জানি যে তাইফের চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়, দেখতেই পারতেছেন পাহাড়, পাহাড়ি অঞ্চল হচ্ছে তাইফ। এই তাইফ আল্লাহ রাসূল বেশ নির্যাতিত হয়েছেন, পাথরের আঘাতে রক্তে রক্ত রক্তায়িত হয়েছেন। তো এই হচ্ছে সেই মিকাত, তাইফ মিকাত। যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে তাইফ মিকাতের মসজিদ। এই যে মসজিদের মিম্বর, এটা হচ্ছে মসজিদ তাইফ মিকাত। আর হচ্ছে এই যে এদিক দিয়ে হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে পার্কিং, যেখানে মানুষ পার্ক করে, গাড়ি পার্কিং করে এখানে গোসল করতে আসে। আর এটা হচ্ছে মক্কা তাইফের যে হাইওয়ে আছে, হাইওয়ে রুট, মক্কা তাইফের হাদা রুট বলে আর কি এটাকে, হাদা রুট, পাহাড়ি অঞ্চল, পাহাড়ি যে রুট আছে সেই রুটটা হচ্ছে এটা। এটা হচ্ছে মক্কা তাইফের যে হাইওয়ে রুট। সামনে দেখতে পাচ্ছি দুজন বাংলাদেশি ভাই, বাংলাদেশি হজ করতে আসছে, বৃদ্ধ মানুষ, মুরব্বী মানুষ, হয়তো ভিডিও কলে বাড়িতে কথা বলতেছে। যদি একটু জুম করে দেখাই, এই যে দেখেন, হয়তো বা ভিডিও কলে বাড়িতে কথা বলতেছেন। অসংখ্য মানুষ আসে গোসল করে এই তাইফ মিকাতে। যেটা বলতেছিলাম, এটা হচ্ছে মক্কা তাইফের হাইওয়ে রুট।
একটা জিনিস আমার চোখে পড়লো যে মক্কাতে কিন্তু এরকম গাছের পাতা সবুজ দেখা যায় না, কারণ ওখানে তাপমাত্রা একটু বেশি। আমি কিন্তু মানে মক্কা থেকে আসছিও প্রচণ্ড গরম মক্কাতে, কিন্তু তায়েফে দাঁড়িয়েছি রৌদ্রের মধ্যে আমার শরীরে কোনো ঘাম নেই এবং তায়েফের পরিবেশ অনেকটাই শীতল বলা যায়। সামনে একটা পার্ক আছে, দেখতে পাচ্ছেন, যদি একটু জুম করে দেখাই। আসলে পাহাড়ি অঞ্চল তো, সামনে পার্ক আছে। আর এটা হচ্ছে তায়েফ এবং মক্কার এই যে হাইওয়ে রুট, এটা হচ্ছে সেই রুট। আর এটা হচ্ছে মিকাত, একটু উপরে, মানে একটু পাহাড়ের উপর দিকে। আমি যেটা বলছিলাম যে তায়েফ হচ্ছে একটি পাহাড়ি অঞ্চল, চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। তো ভাবলাম যেহেতু আমি তায়েফ মিকাতে আসছি যাত্রী নিয়ে, আপনাদেরকে একটু দেখাই। আজকে যে যাত্রী নিয়ে আসছে পাকিস্তানি ভাই, যদিও ওনারা পাকিস্তানি বংশধর কিন্তু ফিনল্যান্ডের এজেন্সি, ওনাদেরকে নিয়ে আসছি। তায়েফের বিভিন্ন অঞ্চল ঘুরে ঘুরে দেখাইছি, যে মসজিদে আব্বাস, মসজিদে আদ্দাস, তারপরে মসজিদে আলী, বুড়ির বাড়ি। এখন নিয়ে আসলাম তাদেরকে এখানে তায়েফ মিকাতে গোসল করে এহরাম বেঁধে তারপরে মক্কার উদ্দেশ্যে রওনা হবে। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি এই ভিডিওটা। এটা হচ্ছে তায়েফের মিকাত। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর যদি আপনাদের এসব ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমি বলবো যে আপনাদের প্রতি অনুরোধ করব যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছেন, ধন্যবাদ আপনাদেরকে আবারও। আল্লাহ হাফেজ।